দেশের বাইরে আমার কোন ঠিকানা নেই এটাই হল আমার ঠিকানা আমি দেশের বাইরে না দেশ দেশের মানুষ আর গণতন্ত্রের জন্য জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করে গেছেন বেগম খালেদা জিয়া বরাবরই তিনি বলে গেছেন বাংলাদেশই তার আসল ঠিকানা সাধারণ পরিবারের মেয়ে পরবর্তীতে দেশের রাষ্ট্রপতির স্ত্রী আততায়ের গুলিতে জিয়র রহমানের মৃত্যুর পর সাদা শাড়িতে রাজনীতির নেতৃত্বে আসেন বেগম খালেদা জিয়া এরপর থেকে লড়াই করেছেন স্বৈরাচার আর ফ্যাসিবাদের বিরুদ্ধে কখনো নীতি থেকে একচুলো নরেননি বলেই জনতার হৃদয়ে স্থান পেয়েছেন আপসিন নেত্রী হিসেবে স্বৈরাচার এরশাদকে হটিয়ে একানব্বই নির্বাচনে দেশের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রথম নারী প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস সৃষ্টি করেন বেগম খালেদা জিয়া পরবর্তী সময়ে আরো দুবার রাষ্ট্র ক্ষমতায় আসেন যা তাকে দেশের অন্যতম প্রভাবশালী নেতায় পরিণত করে অবস্থা করেছে সারাদিন আমি মানুষকে কিছু খেতে পর্যন্ত পারিনি আমার বাড়ির খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের পুরো পথটাই ছিল কাটায় বিছানো এর প্রেক্ষাপটে পরিবার থেকে বিচ্ছিন্ন হন খালেদা জিয়া হারান স্বামীর রেখে যাওয়া শেষ আশ্রয়স্থল ক্যান্টনমেন্টের মনুর রোডের বাড়ি দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ের বাড়ি থেকে বেরিয়ে আসে অকালে হারান আদরের ছোট ছেলে আরাফাত রহমান কৌককেও তার স্নেহ বঞ্চিত হন বড় ছেলে তারেক রহমান ছাড়াও পুত্রবধূ আর নাতি নাত্রীরা তারপরও কখনো পিছু হটেননি গণতন্ত্র রক্ষার আন্দোলনে আওয়ামী সরকার বরাবরই আতঙ্কে ছিল বেগম জিয়ার জনপ্রিয়তার যে কারণে কখনো বালু ট্রাক আবার কখনো হামলা মামলা করে তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে কিন্তু থামেননি বেগম জিয়া যে কারণে তাকে বরণ করতে হয় মিথ্যে মামলায় কারাবন্দী জীবন এই কারাবন্দী জীবনই যেন ছিল খালেদা জিয়ার জন্য এক মানব সৃষ্ট মৃত্যুফাঁদ অসুস্থতায় উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হন সরকারের অবহেলায় তার শরীরে বাসা বাঁধে জটিল রোগ তবে দীর্ঘ অসুস্থতার পর থেমে গেছে সেই বাচার লড়াই থেমে গেছে এক সংগ্রামী নারীর চার দশকের নেতৃত্বের যাত্রা বেগম খালেদা জিয়া আপনাকে মনে রাখবে বাংলাদেশ শফিকুল হক একাত্তর ঢাকা